আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ক্ষেত থেকে লাল আলু তুলতে যাব। সেনাবাহিনীরা, ইয়েস, চলুন সবাই
Yay! I high
পিচ্চি বাহিনীদেরকে নিয়ে একসাথে লাল আলু খুঁজতে যাচ্ছি। ও যা, লাল আলু তো তুলে এলেছে,
ওমর আছে।
কনা নেই তুলছে কে এগেন?
ওই
যা তো এবারই
ওই
সাই ইন্দিকে তুলি, ইন্দিকে তুলতা পারছুম
বাবুলি
আসেনি। হ্যাঁ দাদি তুলেছা, কনান দিক তুলো রে। আমরা একটা লাল আলু লতা পাইছি, ক্ষেতের গুলা তুলিয়ে এলেছে সব। সাই তোমরা গাছি তারপর গাছি কাটান। ওরে বাবা,
তো
হো হো পেয়েছি।
আমু দিবা।
হ্যাঁ হ্যাঁ, আমরা একটা লাল আলু খাইছি, এই কারণে সিলেতে আছে, পিচ্ছি পাচ্ছে। এই দেখেন, এই দেখা যাইতেছে। তুলে এটা তাবাসুম। হ্যাঁ দেখি, একটা পাইছি। ধর তাই ফ্রাক খাইবি নি? লাল আলু খাইবি?
এ
হা মজা।
দাম।
হ্যাঁ আমরা একটা পাইছি, এখন বাকি জায়গা দেখব যেগুলা করা হয়েছে ক্ষেত থেকে, ওগুলা তোলা হয়েছে, দেখি। এখন আমরা বাকি জায়গা থেকে যাব। এই তো একটা পাইছি, ছোট একটা পাইছি, এটা হয় নাই।
হ্যাঁ।
ধর। এই তো আমরা আরেকটা পাইছি গাছ।
I high, কাটি গেছে। ও, এটা তো বড়। তাই তাই পাঁচশোরা। ওহো, চোস খাইবি নি তোরা?
খাবো।
ল ল ল, আস্তে ফেলো। ধরো, এটা ল। ভিতরে আর আসেনি দেখি,
হুম হুম আর নাই।
আর নাই। আমরা অনেকগুলা পাইছি, এখন আরো একটা পাইতেছি। এই দেখেন, আমরা অনেকগুলা পাইছি। দেখা তো, আহ তামান্নার হাতে বেশি, তাবাসসুমের হাতেও আছে, আর দাদাই খাইতে আছে।
দাদা এখানে আছে।